মুরগির মাংসটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু। বিয়ের পরদিন আমার স্ত্রী সোহানা পরিবারের সবার জন্য দুপুরে নিজ হাতে রান্না করেছে। সবাইকে খাবার পরিবেশন করে উচ্ছ্বাসিত কণ্ঠে সে সবার উদ্দেশ্যে সে কথাটি বলে। আমি সবেমাত্র এক লোকমা ভাত মুখে তুলেছিলাম, এখন গলা থেকে বেরিয়ে আসতে চাইছে। অতিরিক্ত লবণ মরিচের ফলে মাংসের স্বাদ নষ্ট হয়ে অখাদ্য হয়েছে। আমি কিছু বলার আগেই আমার আম্মা আমায় ইশারায় চুপ থাকতে বলল। এর মধ্যে পাশ থেকে বাবা মাংস চিবোতে চিবোতে বলল, বৌমা রান্না তো দারুণ হয়েছে, আজকে মনে হচ্ছে আমার মায়ের হাতে সেই সুস্বাদু খাবার খাচ্ছি। সোহানা খুশিতে গদগদ করে বলল, বাবা আপনাকে আরেকটু মাংস দেই? দাও বৌমা, আজকের ডালটাও খুব মজা হয়েছে। সোহানা হাসি হাসি মুখে বাবাকে তুলে এটা সেটা দিচ্ছে, বাবা প্রশংসা করছে। আমি হঠাৎ খেয়াল করলাম রান্না করতে গিয়ে ওর ডান হাতটা পুড়ে গেছে। বাবার ঘরে খুব আহ্লাদি মেয়ে সোহানা, রান্নাঘরের ধারের কাছেও যায়নি কখনো। আজ ওর পোড়া হাতের দিকে তাকিয়ে সবাই চুপচাপ এই অখাদ্য অমৃত মনে করে গিলে নিলাম। সব শেষ করে সোহানা যখন খেতে বসলো, খাবার মুখে তার স্বাদ নিয়েই ভ্যাভ্যা করে কেঁদে দিল। পর মুহূর্তে অপরাধীর ন্যায় মুখ কালো করে বলল, এত জঘন্য খাবার তোমরা কি করে খেলে? আমি সব খাবারগুলোই নষ্ট করে ফেললাম। মা ওর মুখে পানির গ্লাস এগিয়ে দিয়ে মৃদু হেসে বলল, রান্না করতে করতে একদিন সব শিখে যাবে মা, মন খারাপ করো না, আমরা কিচ্ছুটি মনে করিনি। মায়ের কথা শুনে সোহানা শান্ত হয়। আমাদের উৎসাহ আর সবার থেকে সাপোর্ট পেয়ে সোহানা হতাশ না হয়ে মায়ের কাছ থেকে বিভিন্ন রান্না আগ্রহ নিয়ে শিখছে রান্নাঘরে। মাও মনোযোগ দিয়ে সব দেখিয়ে দিচ্ছেন। মোবাইল নিয়ে ইউটিউব থেকে নতুন রেসিপি ট্রাই করছে। যদিও খুব একটা ভালো হতো না সেসব, হয়তো লবণে বেশি বা কম হতো, নয়তো ঝাল হতো, পুড়ে যেত। তবুও আমার মা বলতো খুব ভালো হয়েছে খাবার। মাঝে মধ্যে আমি খুদ ধরলে আম্মা রেগে গিয়ে বউয়ের সাপোর্ট করতেন। এতে সোহানা আনন্দ পায়। আমি বললেও সেসব মন থেকে বলতাম না, আসলে যাতে আমার বউকে মা বাবা কথা শোনানোর সুযোগ না পায় সেজন্য তাদের কথাগুলো আমি বলে দিতাম। আবার সবার আড়ালে সরিও বলতাম সোহানাকে। বিয়ের পনেরো দিন পর আজ অফিসে আসছি। সকালে আমার বউ যত্ন করে দুপুরের খাবারের টিফিন রেডি করে তুলে দিল আমার হাতে। তাই লাঞ্চ টাইমে খেতে বসলাম। তখনই সোহানা কল দিয়ে বলল, খেয়েছো রাজু? না, মাত্র কাজ শেষ হলো, এই তো এখন খাবো। তুমি খেয়েছো? হুম, তুমি খেয়ে নিও, আমি এখন খাবো। আচ্ছা রাখছি, টেক কেয়ার। হাসি মুখে বউয়ের কল কেটে খেতে বসলাম। বক্স খুলে দেখি ভাত, আতপোড়া শাক ভাজি আর মাছ দিয়েছে বউ। আমি বউয়ের হাতের এই পোড়া তিতকুটে খাবারের স্বাদ খুব তৃপ্তি করে খাচ্ছি। এই খাবারে যতটুকু ভালোবাসা মেশানো আছে তা ওই বড়সড় রেস্টুরেন্টের খাবারেও কখনো পাইনি। এরই মধ্যে আমার কলিগ ইসলাম হাতে টিফিন বক্স নিয়ে এসে বলল, এত মজা করে কি খাচ্ছেন ভাই? এই তো ভাই, শাক আর মাছ দিয়ে ভাত খাচ্ছি। নতুন ভাবে রান্না করেছে নাকি? জি, আপনার ভাবি রান্না করেছে। নতুন ভাবির হাতের রান্না নিশ্চয়ই লোভনীয়। তা তো বটে। আপনার কপাল ভাই, দু বছর হলো বিয়ে করেছি, তাও আপনার ভাবির হাতের রান্নার কোনো স্বাদ পাই না। কি যে রাধে। হতাশ হয়ে আমার পাশের চেয়ারটায় বসে খাবার বের করলো সাজ্জাদ ভাই। ওনার মুরগির মাংসের ঘ্রাণ ছড়িয়ে গেছে, কালারটাও সুন্দর, দেখে মনে হচ্ছে রান্না মজা হয়েছে। তবুও কিছু পুরুষ আছে নিজের স্ত্রী যতই ভালো রাঁধুক পেট পুড়ে খেয়েও বলবে ভালো হয়নি। এরা কখনো তো প্রশংসা করেই না, উল্টো খুঁত ধরে। এদের কাছে পরের হাতের বিশ্রী স্বাদের খাবারও মজার মনে হয়। আমি আর কিছু না বলে চুপচাপ খাচ্ছি। তা দেখে উনি আবারও বললেন, নতুন বউয়ের হাতের খাবার একা একা খান কেন মিয়া, আমাদেরকেও একটু শেয়ার করুন। আমি বাধ্য হয়ে এক টুকরো মাছ তুলে দিলাম ওনার পাতে। আমার বউয়ের হাতে লবণাক্ত মাছ উনি একটুখানি মুখে দিয়েই মুখ কুঁচকে ঠাট্টা করে বললেন, আপনার খাওয়া দেখে ভাবলাম ভাবির হাতের রান্না না জানি কত মজা, এটা মাছ ভাজি নাকি তেতো করলা, এসব বিশ্রী খাবার আপনি কিভাবে গেলেন ভাই, হুদাই খাবার নষ্ট করা। আমি মুচকি হেসে বললাম, আপনি খাবারের স্বাদ খুঁজলেও আমি এতে খুঁজে পেয়েছি ভালোবাসা ভাই। আমার স্ত্রী ভোর পাঁচটায় উঠে একা একা সব গুছিয়ে আমাকে গরম গরম রান্না করে সকালে খাইয়ে দেয়। আসার সময় মনে করে দুপুরের খাবারের বক্স হাতে তুলে দেয়। যে মানুষটা আমার জন্য এত কিছু করে তার খাবার কি করে খারাপ হয় বলুন তো? আজ রান্না খারাপ হয়েছে তো কি হয়েছে, একদিন ঠিকই ভালো হবে। এর মধ্যে আমার খাওয়াও শেষ। আমি আর কিছু ওনাকে না বলতে দিয়ে চুপচাপ উঠে দাঁড়ালাম। উনি ওনার মতো করে সেখান থেকে চলে যায়। বউকে কল দিলাম, রিসিভ হতেই বললাম, আজকের রান্নাটা অনেক মজা হয়েছে সোহানা। বউ বেশ খুশি হলো, উৎসাহিত কণ্ঠে জানালো, আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসো, আমি তোমার পছন্দের পায়েস বানিয়ে রাখবো। আমি হেসে সম্মতি জানালাম। ফোন কেটে চেয়ারে বসলাম। সোহানা বাবা মাকে চা দিতে যায় ড্রয়িং রুমে। বাবা মা চা হাতে নিয়ে চায়ের চুমুক দেয়। বাবা বলল, দেখেছো রাজুর মা, আমাদের বৌমা কত ভালো চা বানায় এখন, আগে তো তোমরা চা খেয়ে মজা না হলেও খেয়েছো। মা বলল, মেয়ে আমার আজ সবকিছু রান্না করতে পারে, কত ভালো রান্নার হাত। মা বাবা, এ সবকিছু আপনাদের সবার জন্য হয়েছে, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে গেছেন। বাবা বলল, তুমি আমাদের বৌমা নয়, আমাদের মেয়ে, যতদিন বাঁচি তোমাকে সুখী দেখতে চাই। মা বলল, আমার মেয়েটা কতই মিষ্টি করে কথা বলে, আল্লাহ বাঁচিয়ে রাখুক। পাগলিটাকে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে নিকটতম আত্মীয় স্বজন ও ইসলাম ভাইকে দাওয়াত দিলাম। ঘরোয়া আয়োজন করেছি। আমি কেক সাজাচ্ছি, ওদিকে আমার পাগলিটা বেশ সুন্দর করে সাজগোজ করছে। সুন্দর শাড়ির সাথে সুন্দর চুড়ি, কতই না মিষ্টি লাগছে। মিম সুন্দর করে সাজিয়ে দিয়ে বলল, ভাবিরে আমি কেন মেয়ে হলাম? মানে কি মিম? মানে হচ্ছে তোমাকে এতটাই কিউট লাগছে, মনে হচ্ছে একটা জলজ্যান্ত পরী। আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে ভাইয়ার বদলে আমি তোমাকে বিয়ে করতাম। পাগলি একটা, তুমি অনেক সুন্দর, চলো ভাবি তোমাকে নিয়ে যাই। তারা বের হয়ে আসে। খাবার খেয়ে ইসলাম ভাই আমার পাশে এসে বসে। সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। এর মধ্যে ইসলাম ভাই দাঁত কুটতে কুটতে বলল, কাচ্চিটা যা হয়েছে না ভাই, কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন? আমি কিঞ্চিত হেসে বললাম, এগুলো সব আপনার ভাবি রান্না করেছে ভাই। বলেছিলাম না একদিন ঠিকই রান্না শিখে যাবে। বুঝলেন ভাই, ঘরের বউকে ভালোবাসতে হয়, তাদের খারাপ কাজেও গালমন্দ না দিয়ে উৎসাহ দিতে হয়। এতে তারা হতাশাগ্রস্ত না হয়ে মনোবল পায়, কাজের প্রতি মনোযোগী হয়। বাবার ঘরের অকর্মা মেয়েটাও আজ কাজ না পারলে কাল ঠিকই শিখে যায়। শুধু এই সময়ের আপনার আমার করা ব্যবহারটা তার মনের মাঝে রয়ে যায়। বুঝলেন ভাই? ইসলাম চুপ করে আছে সবটা শুনে। সোহানা, মিম, বাবা, মা ও আমরা সবাই সোহানাকে মাঝখানে রেখে কেক কাটছি, আর কেক কেটে সোহানাকে মুখে তুলে দিলাম। সোহানাও আমাকে খাইয়ে দেয়। আর এখানে একটি সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে সব মেয়েই চায় সে শ্বশুরবাড়িতে তার সেরাটা দিতে, কিন্তু যদি স্বামী ও শ্বশুরবাড়ির উৎসাহ না থাকে তাহলে মেয়েটি হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তাই একে অপরকে বোঝেন, তবেই সংসারে সুখ আসবে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।